সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংসদ সদস্য নির্বাচন, যেটিকে ইংরেজিতে বলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংক্ষিপ্তভাবে PR পদ্ধতিতে নির্বাচন। এখন এই বিষয়টি যেহেতু আমাদের সংসদীয় গণতন্ত্রে বা আমাদের বিগত শাসন ব্যবস্থায় বা নির্বাচনে অনুপস্থিত ছিল, এটি একেবারেই আমাদের জন্য নতুন বিষয়। কিন্তু এই বিষয়টির ভালো খারাপ, কেন প্রয়োজন, কেন প্রয়োজন নয়, কী লাভ কী ক্ষতি, এই বিষয়ে কোনো রাজনৈতিক দল যাদের কাছে তারা ভোট চায় সেই সাধারণ মানুষকে বোঝাতে চেষ্টা করেছে বলে আমি আসলে দেখার সুযোগ পাইনি। একটা নতুন বিষয়কে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে সেটির ভালো খারাপ সেটি সবাইকে জানাতে হবে, যারা এর সাথে জড়িত তাদেরকে জানানো অবশ্যই কর্তব্য। কিন্তু বাংলাদেশে এই চর্চাটির যে অভাব আছে সেটি বিগত সময়েও ছিল, এখনও তার কোনো পরিবর্তন বা উন্নতি আমরা লক্ষ্য করিনি।